চ্যানেল আমার সবাইকে স্বাগতম। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন অবশ্যই। কার কেমন দিন কাটতেছে। আজকে জুমারাত, আমি সৌদি আরব আবার থেকে বলতেছি, আপনারা কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। এখন ফ্রি বসে রয়েছি একলা একলা রুমের ভিতরে, এই জন্য ভাবতেছি একটু লাইভ করি, একটু আড্ডা দিই, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। অথবা সমস্যা পড়ে গেল রে। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন অবশ্যই। প্রতিদিন আসি, গত দুদিন আসছিলাম, দিনে আসছিলাম। আজকে ভাবতেছি একলা একলা বসে রয়েছি, এই জন্য একটু রাতে কথা বলি, সময়টা একটু ফাস্ট করি, আড্ডা দিই বন্ধু বান্ধবের সাথে। কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না। আজকে রাতটা কেমন কাটতেছে? আমার আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। একলা একলা যাইতেছে তো, একা থাকলে আপনার কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। খাও, খানা বানাও, নিজের ইচ্ছে মতো খাও, এরপর ঘুমো, এটাই। কাউকে দেখতে পাচ্ছি না। আমার কি সমস্যা? আমার লাইফ কি কোনো সমস্যা হচ্ছে নাকি? অবশ্যই কমেন্ট করবেন। সেদিন একটা ফেসবুকে ঘটনা পড়লাম, জনতা ব্যাংকে ঘটেছে ঘটনাটা, আসলে খুবই নিদারুণ ঘটনা, বেদনা। এমন সন্তানগুলা মা বাপে জন্ম দিয়েছে, জন্ম দেওয়ার পর এখন কি আফসোস করতেছে ঘটনাটা। একটা ছেলেকে জায়গা জমিন বিক্রি করে খরচ করে সৌদি আরব পাঠাইছে, ছেলে বিয়ে করছে, ছেলের বাপ মা নাই, বাপ বৃদ্ধ, বউ থাকে সম্ভবত বাসায় কি শ্বশুরবাড়িতে। আপনার ছেলে বাবার এই মুহূর্তে একটা মেসেজ দিয়েছে, 20,000 টাকা পাঠাইছে।
চিকিৎসা করবেন আর ফল ফ্রুট খাইবেন, এমন দিয়ে মেসেজ দিয়েছিল। কিন্তু ছেলের বাপ ঠিকই পরের দিন জনতা ব্যাংকে গেল। যাওয়ার পরে একেবারে বৃদ্ধ তো ওই ব্যাংকের ম্যানেজার দেখে তো একটু আগে এসে সহজে ওর রুমে নিয়ে গেছে। ও রুমে নিয়ে যাওয়ার পর বলতেছে কীভাবে আমরা সাহায্য করতে পারি, এটা কথোপকথন হয়, সে সেভাবে কথা বলছে। বলার পর আপনার ওই কেউ কোথা থেকে দেখতেছি, কাউকে দেখতে পাচ্ছি না। এত বড় চ্যানেল আমার, কোনো সেটিং সমস্যা নাকি?